বেগুন দিয়ে মজার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সে যেটার নাম হচ্ছে বেগুনের চচ্চড়ি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো প্রকার না টেনে। আর সর্বপ্রথম ভিডিওটিতে একটা লাইক দিবেন, চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমরা বাঙালি জাতিরা সবসময় খেতে পছন্দ করি, আর যদি রান্নাটা টেস্টি না হয় তাহলে তো আমাদের চলেই না। কষ্ট করে রান্না করার পর রান্নাটা যদি সুস্বাদুই না হয়, কারো কাছে যদি পছন্দই না হয়, তাহলে পুরো কষ্টটাই বৃথা। সেজন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ঝটপট একটা মজার রেসিপি। হাতে কম সময় থাকলেও আপনি এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারবেন এবং পরিবারের সবার মন জয় করতে পারবেন। যারা নতুন রাঁধুনি, নতুন রান্না শিখেছেন তাদের জন্য এই রেসিপিটা আরও অনেক ভালো। তারা খুব সহজেই এই রেসিপিটা বানাতে পারবেন। আমরা যখন রান্না শিখি তখন মূলত আমরা সহজ রেসিপি দিয়ে রান্নাটা শেখা শুরু করি আর কি। সেজন্য আজকে আমিও একটা ঝটপট রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে খুব কম সময়ে বানাতে পারবেন। আমি আবারও বলছি, এটা খুব সহজ একটা রেসিপি। আপনাদের সুবিধার জন্য হাতে কম সময় থাকলে এই রেসিপিটা অবশ্যই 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 বানাবেন। আর যদি আপনার হাতে ফ্রি টাইম থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আরও অনেক সহজ হয়ে যাবে। এত সহজ একটা রেসিপি আপনাদেরকে বানানো শেখাচ্ছি, তো আপনারা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আমি আপনাদের সুবিধার জন্য অনেক সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং টেস্ট করে দেখবেন যে আসলে কেমন হয়েছে। কারো কথাই নয়, আমার মুখের কথাই নয়, আপনারা জাস্ট বাসায় ট্রাই করবেন এবং তারপর আপনাদের বক্তব্যটি দিবেন যে আসলে রেসিপিটা কেমন। শুধু যে ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন তা নয়, আসলে আপনাদের যদি রেসিপিটা ভালো না লাগে তাহলেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমার রেসিপিটা একদমই আপনাদের পছন্দ হয়নি, তাহলে আমি নতুন আরও কিছু রেসিপি নিয়ে আসার ট্রাই করব আপনাদের মাঝে। যেহেতু সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যথারীতি চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।